আসসালামু আলাইকুম প্রিয় সরকারি কর্মচারীবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এখন আমি আপনাদের জন্য ই রিটার্ন কিভাবে দাখিল করতে হয় সেটা সম্পর্কে একটা ভিডিও তৈরি করছি। ভিডিওটা আমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। আশা করি আপনারা আমার পাশে থেকে তা ভালো করে লক্ষ্য করবেন এবং উৎসাহিত করবেন। তাহলে চলুন প্রথমেই আমরা ই রিটার্ন ফাইল দাখিল করার জন্য একটা ব্রাউজার চয়েস করে নেই। আমি ক্রোম ব্রাউজার চয়েস করে নিলাম। ক্রোম ব্রাউজারের উপরে ই রিটার্ন লিখতে পারেন, ইংরেজিতে লিখলে মনে হয় ভালো হয়। ই রিটার্ন দেখেন চলে আসছে, এই ই রিটার্নে ক্লিক করেন। ই রিটার্নে ক্লিক করার পরে এরকম একটা পেজ সবার আসবে। তারপরে এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে আমাদেরকে একটা পেজে নিয়ে যাবে। যদি নেটওয়ার্ক ক্লিয়ার থাকে তাহলে তাড়াতাড়ি আমরা সেটা করতে পারবো। তাহলে এখানে দেখুন অনেকগুলো আছে, ইটিন আছে, ই রিটার্ন আছে, রিটার্ন ভেরিফাই, পিএসআর আছে। ইটিন যারা প্রথমবার খুলতে চান ওইটাতে ক্লিক করবেন, আর যাদের ই রিটার্ন তারাই ক্লিক করবেন। যারা ফাইল your tax return, অর্থাৎ যারা ট্যাক্স রিটার্ন, স্বর্ণ রিটার্ন দিতে চান বা চালা ট্যাক্স দিতে চান বা ট্যাক্স যাদের আসছে যারা দিতে চান সেটা তাদের জন্য হচ্ছে ই রিটার্ন। তাহলে আমি ই রিটার্নের উপরে ক্লিক করব। তাহলে এরকম একটা বক্স আপনারা দেখবেন, ওটার পর I am already registered এটার উপরে ক্লিক করবেন। আর আপনি যদি রেজিস্টার্ড না হন, নতুন হন, তাহলে I am not registered সেটার উপরে ক্লিক করবেন। তারপরে রেজিস্ট্রেশন করে নিতে হবে। I am already registered এটার উপরে ক্লিক করবেন। যাদের রেজিস্ট্রেশন করা আছে বা ইটিন খোলা আছে তারা এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। এন্টার your tin, তারপরে পাসওয়ার্ড, তারপরে ক্যাপচা এটা দেবেন। তাহলে আমি এন্টার your password এটার উপরে ক্লিক করি। হ্যাঁ, আমারটা সংরক্ষণ করা আছে, এই জন্য আমি পাসওয়ার্ড সহ দেওয়া আছে, এখান থেকে ক্লিক করে দিলাম। তারপর আমি ক্যাপচাটা মিলিয়ে দেব। ক্যাপচা মেলানোর পরে সাইন ইনে ক্লিক করুন। আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। তারপরে দেখুন আপনারা মোবাইল যেভাবে ধরে রেখেছেন সেই অনুযায়ী বাম পাশে থ্রি লাইন মেনু আছে, আপনার নাম যেখানে আছে তার উল্টো পাশে এই থ্রি লাইন মেনুর উপরে ক্লিক করুন। তারপর আপনাকে নিয়ে আসবে একটা ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে লেখা আছে সাবমিশন, তারপরে রেগুলার ই রিটার্ন, ট্যাক্স রেকর্ড। এখন আমরা রেগুলার ই রিটার্ন এই এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পরে আমাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে।
এই পেজে এসে দেখুন অ্যাসেসমেন্ট ইনফরমেশন, এটার উপরে এই শিরোনামের উপর দেখুন কতগুলো অপশন আছে। রিটার্ন স্কিম সেলফ, এটা অটোতে দেওয়া থাকবে। অ্যাসেসমেন্ট ইয়ার দু হাজার পঁচিশ ছাব্বিশ, এটা অটোতে দেওয়া থাকবে। ইনকাম ইয়ার ফ্রম এক জুলাই দু হাজার চব্বিশ থেকে তিরিশ জুন দু হাজার পঁচিশ পর্যন্ত, এটা অটোতে দেওয়া থাকবে। রেসিডেন্ট স্ট্যাটাস, রেসিডেন্ট, এটাতে ক্লিক করবেন। তারপরে ট্যাক্স এক্সামটেড ইনকাম, অর্থাৎ আপনি কি এমন কোনো ইনকাম আছে যেটাতে কর রেয়াত দাবি করতে পারেন? আমার নাই, এজন্য নো দিলাম। যাদের আছে কর রেয়াত পেতে পারেন এরকম যদি কোনো ইনকাম থাকে তাহলে ইয়েস দেবেন, না থাকলে নাই। এই জন্য আমার নাই, এজন্য দিলাম। Head of income, any taxable income in the income year, এই আয়কর বর্ষে বা এই ইনকাম বর্ষে আপনার কি কোনো ইনকাম আছে? আপনার এটাতে ইয়েস দেবেন, কারণ আপনার ট্যাক্সের টাকা তিন হাজার পাঁচ হাজার আসুক বা না আসুক, আপনি যদি ন্যূনতম টাকাও উপার্জন করে থাকেন তার জন্য এটাকে ইয়েস দিতে হবে, ঠিক আছে? ট্যাক্স টাকা দেবেন সেটার জন্য না, টাকা রোজগার করলেই এখানে ইয়েস দেবেন। তারপরে দেখুন ইন ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, যারা চাকরি থেকে অর্জন করেন তারা ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট দেবেন। চাকরির পাশাপাশি যদি অন্য কিছু থাকে এখান থেকে যেগুলো আছে সেগুলা ক্লিক করে দেবেন, যদি না থাকে তাহলে ক্লিক করার কোনো দরকার নাই। নিচে দেখুন any income from the following sources, নিচের উৎস থেকে কোনো আয় আসছে কিনা, অর্থাৎ প্যাসিভ কোনো ইনকামের ব্যবস্থা আছে কিনা, থাকলে চারটা থেকে যেটাতে আছে সেটার উপরে ক্লিক করবেন, না থাকলে দরকার নেই। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে নেক্সট পেজে যাবেন। তারপর এখানে দেখুন, এখানে অ্যাডিশনাল ইনফরমেশন, এখানে আছে location of main source of income, আপনি যেখানে অবস্থান করছেন সেখান থেকে এটা নির্বাচন করবেন। আমি যেহেতু ঢাকা উত্তর সিটি, দক্ষিণ সিটি, চট্টগ্রাম সিটি, বিভিন্ন সিটি থেকে বাইরে আছি, এজন্য এনি আদার এরিয়া দেবো আর কি। আপনারা যারা যেখানে অবস্থান করছেন সেখানে দেবেন, অর্থাৎ বিভাগীয় শহর বাদে যদি অন্য কোথাও অবস্থান করেন তাহলে এনি আদার এরিয়া দেবেন। তারপরে war wounded, gazetted freedom fighter, person with disability, তারপরে তিন নম্বর claim benefits as a parent or legal guardian of a person with disability, যদি এরকম অক্ষমতা থাকে, অসহায় থাকে, আহত মুক্তিযোদ্ধা থাকে, অথবা সুবিধা পেতে চান, পিতামাতা বৈধ অভিভাবক হিসাবে যারা অক্ষম, এরকম যদি থাকে থাকে তাহলে দিবেন, অথবা দরকার নেই। তারপরে ট্যাক্স রিবেট, এটাতে ট্যাক্স রিবেট মানে কি কর রেয়াত, হ্যাঁ, claim tax rebate for investment. আপনার এমন কোন ইনভেস্ট আছে কিনা যেটার জন্য আপনি কর রেয়াত পেতে পারেন, বড় বড় ইনভেস্ট আছে কিনা, যেমন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানে টাকা দিচ্ছেন, সহায়তা দিচ্ছেন, এরকম যদি থাকে তাহলে ইয়েস দেবেন, যেহেতু নেই তা এর জন্য নো দিয়ে দেব। তারপর দেখুন ভলান্টারি ডিসক্লোজার অফ ইনকাম প্রকাশ করতে চান তাহলে ইয়েস দেবেন, এটা ইয়েস ওটুতে ওটুতে দেওয়া আছে দেখুন, যদি নোতে নোতে দিতে চান তাহলে সেটা নেবে না, ইয়েস থাকবে। তারপর দেখেন I T ten B requirements, আমরা যে রিটার্নের কাজটা করব পুরোটাই IT ten B রিকোয়ারমেন্টসের উপরেই করব। তারপর দেখুন gross wealth over fifty thousand, আপনার আয় কি পঞ্চাশ লাখের উপরে? যদি হয় ইয়েস, না না যদি হয় তাহলে নো, যে আমার যেহেতু নাই এর জন্য নো দিলাম। ওন মোটর কার, নিজের কোনো মোটর কার আছে, মোটর গাড়ি আছে? নাই, আমার নাই, এর জন্য নাই দিলাম। ওন অফশোর প্রপার্টি, আপনার কি কোনো অফশোর প্রপার্টি, মূল্যবান সম্পত্তি বা ধন সম্পদ আছে কি না? আমার নাই, এর জন্য দিলাম। Share holder director of a company, কোম্পানির ডিরেক্টর শেয়ার হোল্ডার আছে কি না, এটা নাই, এর জন্য নো দিলাম। Have house property in any city corporation, city কর্পোরেশনের ভিতরে কি কোনো সম্পত্তি আছে? যদি থাকে দিবেন, যদি না থাকে দিবেন না, ঠিক আছে। উপরে সবকটা অপশন যদি আপনার থাকে, যেটা থাকে সেটা দেবেন, যেটা নেই সেটা দেবেন না। তারপর সেভেন কন্টিনিউ দিয়ে পরের পেজে যাই। হ্যাঁ, এই পেজে হ্যাঁ এই পেজে দেখুন ইনকাম পেজ, এটা আপনি যা ইনকাম করবেন সেটার তথ্য এখানে থাকবে বা দিবেন আর কি তথ্যটা। হ্যাঁ, এখানে তো income details, income from employment, ওই যে আমরা ইনকাম ফ্রম এমপ্লয়মেন্টের প্রথম পেজে যে না দ্বিতীয় পেজে ক্লিক করেছিলাম না, ওটা এখানে এসেছে, ঠিক আছে। তারপরে আপনার কর্মস্থল দেবেন, আমি দিলাম Dogoreswar government primary school, Ashuganj, Brahmanbaria, এটা দিলাম, ঠিক আছে। তারপরে দেখুন রেজিগনেশন, আপনার উপাধি, আমি যেহেতু অ্যাসিস্ট্যান্ট টিচার এই জন্য অ্যাসিস্ট্যান্ট টিচার দিলাম। আপনি যদি হেড টিচার হন হেড টিচার দেবেন, যদি ফ্যামিলি ওয়েলফেয়ার অ্যাসিস্ট্যান্ট হন সেটা দেবেন, হেলথ অ্যাসিস্ট্যান্ট যদি হন আপনারটা আপনি দিবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। পার্টিকুলার বেসিক পে, আপনার বেসিক দু হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থ বছরে কত ছিল, যত ছিল অত দেবেন।
আমার ছিল একটা ছিল ষোলো হাজার দুশো আশি টাকা আর এগারোটা ছিল সতেরো হাজার একশো টাকা। তাহলে সতেরো হাজার একশো পূরণ এগারো যোগ দু হাজার ষোলো হাজার দুশো আশি, কারণ আপনি জুন মাসের বেতনটা জুলাই পাবেন, আর এর জন্য একটা টাকাটা বা বেতনটা উত্তোলন করেছেন জুনেরটা জুলাই, এর জন্য জুলাইয়ের যে বিষয়টা এর আগের বছরের পে স্কেলটা আসবে, আর জুলাইয়ের এক তারিখে যে পে স্কেলটা সেটা পাবেন আগস্টে। এজন্য এগারোটা হবে একই বেসিকের আর একটা হবে জুন মাসেরটা হবে এর আগের বেসিকের, ঠিক আছে? এটা এখানে চিন্তা করে দেবেন। আমার ছিল ষোলো হাজার দুশো আশি টাকা, তারপরে জুলাইয়ের এক তারিখে আগস্ট মাসের যে বেতন পেয়েছি জুলাইয়ের বেতনটা সেটা ছিল সতেরো হাজার একশো টাকা, এই হিসাবে দিয়েছি। তারপরে হাউস রেন্ট অ্যালাউন্স এখানে দেবেন, যার যত তত দেবেন। মেডিকেল অ্যালাউন্স যার যত আছে তত দেবেন। তারপরে বাংলা নিউ ইয়ার অ্যালাউন্স যার যত তত দেবেন। ফেস্টিভ্যাল অ্যালাউন্স যার যত সেটা দেবেন। তারপরে ডিয়ারনেস অ্যালাউন্স বা স্পেশাল বেনিফিট আমরা এক হাজার টাকা করে পেয়েছিলাম, এই মাস থেকে সেটা আর পাবো না, এর জন্য আগেরটা আমরা বারো মাসে বারো হাজার টাকা পেয়েছি। এডুকেশন অ্যালাউন্স পাঁচশো টাকা করে পেয়েছি এক সন্তানের, দুই সন্তান হলে বারো হাজার টাকা হবে। আমি এক সন্তানের পেয়েছি ছয় হাজার টাকা। টিফিন অ্যালাউন্স মাসে দুশো টাকা করে চব্বিশশো টাকা। আশা করি সেটা বুঝতে পেরেছেন। তারপরে সেভেন কন্টিনিউ দিয়ে নেক্সট পেজে যাবেন। নেক্সট পেজে গিয়ে আপনি এখানে ফিল আপ করবেন এক্সপেন্ডিচার, অর্থাৎ আপনার যে ব্যয় হয় সেটা। এটাই হচ্ছে I T ten B B is not mandatory for you, still want to submit, ঠিক আছে। এখানে যদি নো দেন তাহলে এই যত পার্টিকুলার্স দেখতে পাচ্ছেন সেগুলো আসবে না। আমরা ইয়েস দিয়েছি পার্টিকুলার্সগুলো দেখিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে। তারপরে দেখুন expense for food, clothing and other essential, আপনার খাবার, ভরণ পোষণ এবং অন্যান্য প্রয়োজনীয় খরচ দেখানো হয়েছে এক লক্ষ পনেরো হাজার একশো টাকা, কমেন্ট ফ্যামিলি কস্ট। তারপরে এখানে দেখুন অ্যাকোমোডেশন এক্সপেন্স এটা জিরো দেখানো হয়েছে, কারণ ডিপেন্ড অন ফাদার, আমি পিতার উপরে এখনও নির্ভরশীল থাকার ব্যাপারে। তারপরে দেখুন অটো অ্যান্ড ট্রানজ্যাকশন এক্সপেন্সিভ মানে নয় হাজার একশো টাকা। House hold and utility expense এখানে দেখা দেখানো হয়েছে পনেরো হাজার তিনশো টাকা, সব মিলে আমার হয়। তারপরে এখানে যে অ্যারো বাটনগুলো আছে, অ্যারো বাটনের উপর যদি ক্লিক করেন আপনি সবকটা অপশন দেখতে পাবেন। আমি একটু দেখিয়ে দিই। অটো অ্যান্ড ট্রান্সপোর্টেশন এক্সপেন্স, এখানে যে অ্যারো বাটন আছে সেটার উপরে ক্লিক করলে আপনাকে সবকয়টা দেখাবে, ঠিক আছে। আমি একটু দেখাই দিই, এভাবে ক্লিক করলে চলে যাবে, আবার এটার উপর ক্লিক করলে সবকটা দেখাবে। Drivers salary and fuel and maintenance আমি জিরো দেখিয়েছি কারণ এগুলো আমার নাই। তারপরে আদার ট্রান্সপোর্টেশন, যেটা স্কুলে আসা যাওয়ার সময় এবং অন্যান্য যোগাযোগের ব্যয়, এখানে নয় হাজার দশ টাকা। তারপরে এখানে আমি একটু দেখাই দিই, এরো বাটনে ক্লিক করে ইলেকট্রিসিটি আমি সব কিছু মিলিয়ে সাত হাজার দুশো টাকা। গ্যাস ওয়াটার সোয়ার এবং গার্বেজ, এখানে আমার কোনো টাকা পয়সা নাই। ফোন ইন্টারনেটে খরচ হয় আট হাজার একশো টাকা। Home support staff and other এক্সপেন্সে আমার কোনো খরচ নাই, সেটা দেখানো হয়নি। এডুকেশন এক্সপেন্স, ছেলের জন্য hostel and foods, tuition fees, communication ইত্যাদি মিলিয়ে তিরিশ হাজার টাকা হয়। তারপরে এনি আদার এক্সপেন্স, অন্যান্য খরচ যেমন কাউকে কোনো কিছু দেওয়া বা অনুষ্ঠান টনুষ্ঠানে দেওয়া, এসব কিছু মিলিয়ে আমি মোটামুটি এই টাকাগুলো দিয়েছি। সব মিলিয়ে এখানে আমার খরচ হয়েছে total expense relating to lifestyle এর সাথে জড়িত এক লক্ষ সত্তর হাজার দুশো দশ টাকা, ঠিক আছে। তো এখানে যদি এটা কমপ্লিট হয়ে থাকে তাহলে সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে নেক্সট পেজে যাবেন। তাহলে আমি নেক্সট পেজে যাচ্ছি। এখন যে পেজটা সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই পেজটাতে আপনি আপনার যদি জিরো রিটার্নস কীভাবে দেবেন সেটা এখানে দেওয়া হবে। আপনার যদি ট্যাক্স দেওয়ার দরকার হয় এখানেই সেটা প্রকাশ পাবে, ঠিক আছে। তাহলে এই জন্য আমরা যারা জিরো রিটার্ন করব, দাখিল করব, তাদের জন্য এই তথ্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ যাদের আয় তিন লক্ষ পঞ্চাশ হাজার থেকে তার উপরে তাদেরকে ট্যাক্স দিতে হবে, আর যাদের আয় তিন লক্ষ পঞ্চাশ হাজার পর্যন্ত এবং নিচে তাদের কোনো দিতে হবে না। এই জন্য আমারটা তিন লক্ষ পঞ্চাশ হাজারের নিচে, এজন্য আমি জিরো রিটার্ন দাখিল করব, ঠিক আছে। তো এই জিরো রিটার্নটা আপনারা দেখুন কিভাবে দাখিল, এখানে অ্যাসেটস অ্যান্ড লাইবিলিটিস এই অংশটা আমরা মেলাবো। আমি কিন্তু তৃতীয় বর্ষের জিরো রিটার্ন দাখিল করব। তৃতীয় বর্ষ আর দ্বিতীয় বর্ষ জিরো রিটার্ন একই পদ্ধতিতে দাখিল করতে হয়, সেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। অ্যাসেটস অ্যান্ড লাইবিলিটিসের মধ্যে সেটা আমরা কীভাবে ফিল আপ করবো দেখুন। আপনি প্রথমে অ্যাসেটস অ্যাসেটসের উপরে ক্লিক করবেন। অ্যাসেটসের উপরে ক্লিক করলে business capital, non agricultural property, agricultural property, financial assets, তারপরে আপনার motor car, gold, diamond, gems and other items, furniture, equipments and electronic items, other assets of significant value, cash and fund outside business, তারপরে এগুলি আপনাকে অটোমেটিক দেখিয়ে দেবে। আমি প্রথমে অ্যাসেটসের উপরে ক্লিক করলাম। অ্যাসেটসের উপরে ক্লিক করার পর আমি ফাইন্যান্সিয়াল অ্যাসেটের উপরে ক্লিক করলাম। ফাইন্যান্সিয়াল অ্যাসেটের মধ্যে আমি একটা অংশ এখান থেকে দিয়েছি, share, debenture, bond, securities, unit, certificate, এগুলো আমার নাই, সঞ্চয়পত্র নাই, ফিক্সড ডিপোজিট, টার্ম ডিপোজিট নাই, ডিপিএস নাই, লোন গিভেন টু আদার্স নাই, provident fund and other fund এটা আমার আছে, এর জন্য এটা দিয়েছি। নেম অফ এমপ্লয়ার, নিয়োগকর্তার নাম, Government of the People's Republic of Bangladesh, এটা দিয়েছি। অথবা আপনি আপনার কর্তৃপক্ষের নাম উল্লেখ করবেন। তারপর পরে পার্টিকুলার্স অফ ফান্ড, জিপিএফ লাইনের অ্যাকাউন্ট নাম্বারটা দিয়েছি। তারপরে ব্যালেন্স অত যত আমার ছিল অত দিয়েছি। তারপরে আমি আর কোনো কিছুতেই টাচ করি নাই। তারপরে আমি কোথায় গিয়েছি, দেখুন এখানে, হ্যাঁ, তারপরে gold, diamond, gems and other item যদি থাকে তাহলে দেবেন। তারপরে fuse furniture, equipments and electronic items যদি থাকে দিবেন। Other assets of signature below, cash and fund outside business, assets outside business. তবে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, এখানে আপনার যত জিনিস উপকরণ যত কিছু থাকুক, বিজনেস ক্যাপিটাল থেকে শুরু করে অ্যাসেট আউটসাইড বাংলাদেশ এই পর্যন্ত যদি আপনি প্রথম রিটার্নে সব কিছু তথ্য বা বিবরণ দিয়ে থাকেন, তাহলে দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষে যখন আপনি ট্যাক্স রিটার্ন দাখিল করবেন তাহলে ওই বিবরণগুলো আর দেওয়ার দরকার নাই। তাদের মধ্য থেকে যদি কোনো কিছু কোনো একটা আইটেম মাইনাস হয় তাহলে সেটা মাইনাস করে দেবেন লস অ্যান্ড ডিডাকশনে গিয়ে। আর যদি অ্যাড হয় নতুন কিছু তাহলে সেটাও আপনি পার্টিকুলার যেটা আপনি কিনেছেন, যদি গিল গোল্ড কিনে থাকেন তাহলে গোল্ড অ্যান্ড ডায়মন্ডসে এটা অ্যাড করবে অ্যাড করবে দেবেন। যদি ফার্নিচার কিনে থাকেন ফার্নিচার, ইকুইপমেন্ট, ইলেকট্রনিক আইটেম যদি কিনে থাকেন এটার উপরে ক্লিক করবেন। আর আপনি যদি অন্য কোনো সম্পত্তি কিনে থাকেন আদার অ্যাসেটে ক্লিক করবেন। আপনার যদি নগদ কোনো ক্যাশ টাকা পয়সা উপহার হিসাবে পান তাহলে সেটা ক্যাশ অ্যান্ড ফান্ড আউটসাইড বিজনেসে যোগ করে দেবেন। এগুলোর বাদে বাংলাদেশের বাইরে যদি কোনো সহায় সম্পত্তি পান, অর্থ পান, তাহলে অ্যাসেট আউটসাইড বাংলাদেশ এগুলোর উপরে ক্লিক করে প্রবেশ করিয়ে দেবেন, ঠিক আছে। আর নতুবা দরকার নাই, আমার এগুলো নেই যেহেতু আমি এগুলা অ্যাভয়েড করে যাচ্ছি। তারপরে লায়াবিলিটিস, এটাতে দেখেন কি আছে, borrow borrowing from bank or other bank অথবা অন্য কারো কাছ থেকে যদি ধার করে থাকেন, আনসিকিউরড লোন অনিরাপত্তাজনিত লোন যদি থাকে সেটা এখানে উল্লেখ করবেন। আদার লোন আর ওভারড্রাফট, অন্যান্য লোন অথবা অন্য কোনো দেনা যদি থাকে তাহলে এখানে লিখবেন, এটা দরকার নাই যদি না থাকে, আর থাকলে এখানে ক্লিক করে অ্যাড করে দেবেন। তারপর দেখেন other flow, annual living expense, এখানে আপনার কোনো কিছু করে এটা লিখতে হবে না। আপনি যখন ইনকাম, এই যে উপরে দেখুন ইনকাম এবং এক্সপেন্ডিচার, এখানে যা যা তত দিয়েছেন সেখান থেকে এই গড়গুলোতে এই যে সোর্সেস অফ ফান্ড এখানে অটোমেটিক চলে আসবে দু লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো আশি টাকা income shown in the return এই টাকাটা। তারপরে tax exempted income and allowance এক লক্ষ পঁচিশ হাজার আটশো বিশ টাকা, এগুলো অটোতেই চলে আসবে, ঠিক আছে। তারপরে আদার রিসিপ্টস, এই টাকাটা আমি আপনাদের একটু বুঝিয়ে দিই, একটু বুঝিয়ে দেব, হ্যাঁ এটা একটু বোঝার বিষয়, বোঝানোর স্বার্থে এটাকে আমি আবার একটু ইয়ে করে দিলাম, একটু উঠিয়ে দিলাম। ওঠানোর পরে দেখুন আমরা যারা জিরো রিটার্ন দাখিল করব প্রথম বর্ষে, দ্বিতীয় বর্ষে বা তৃতীয় বর্ষে, এই যে ডিফারেন্স, একদম নিচের ঘরে যে ডিফারেন্স আছে, এই ডিফারেন্সে দেখুন মাইনাস বাইশ হাজার তিনশো পঞ্চান্ন টাকা উঠে আছে। এ অবস্থা যদি আপনি দাখিল করেন তাহলে আপনার রিটার্ন সঠিক হবে না, কারণ আপনি জিরো রিটার্ন দাখিল করতে পারেন না, এটার জন্য আপনি জরিমানার সম্মুখীন হতে পারেন, ঠিক আছে। তারপরে দেখুন আমি এটা কিভাবে মেলাবো সেটা একটু দেখিয়ে দিই। তারপর দেখুন যারা দ্বিতীয় বর্ষে, তৃতীয় বর্ষে, চতুর্থ বর্ষে জন্য আয়কর রিটার্ন সাবমিট করবেন, net wealth of previous income year, আপনার ওই যে গত বছরের যে Taxreturn দাখিল করেছিলেন ওখানে একটা প্রাপ্তি স্বীকারের মধ্যে একটা সার্টিফিকেট সনদ আছে, একটা সনদ আছে, ওখানে আপনার টাকাটা উল্লেখ আছে, নেট ওয়েলথ এই টাকাটা উল্লেখ আছে। আমার গত বছর চব্বিশ পঁচিশ অর্থ বছরে ছিল এক লক্ষ পঁচানব্বই হাজার সাতশো তেরো টাকা ছিল নেট ওয়েলথ। এই টাকাটা আমি এখানে বসিয়েছি কারণ আমি তৃতীয় বর্ষের জন্য Taxreturn সাবমিট করছি, ঠিক আছে। এটা বসানোর পরে আমার আর কোনো হিসাব বাকি নাই, কিন্তু আমার এখানে জিরো রিটার্ন হয় নাই, ঠিক আছে। এটাকে জিরো রিটার্ন করতে গেলে আপনি এখানে একটা অপশন আছে, যদি এখানে যত থাকে ডিফারেন্সের গড়ে যদি আপনার কোনো সংখ্যা উল্লেখ থাকে মাইনাস হিসাবে, তাহলে ওই পুরো সংখ্যাটা আপনি আদার রিসিপ্ট এই গড়টাকে ক্লিক করবেন। এই গড়টাতে ক্লিক করে আপনি পুরো টাকাটা এখানে বসিয়ে দিন। হ্যাঁ, পুরো টাকাটা আমি এখানে বসিয়ে দিলাম। এটা আমি আত্মীয়র কাছ থেকে পেয়েছি ধরে নিলাম, বা বাবার কাছ থেকে পেয়েছেন, অথবা যে কোনো একটা উৎস থেকে পেয়েছেন আর কি সেটা, ঠিক আছে। এখানে পার্টিকুলার্সের ঘরে আমি গিফট লিখে দিলাম। এই বাইশ হাজার দু তিনশো পঞ্চান্ন টাকা লেখার পরে দেখুন নিচে যে ডিফারেন্সের ঘরটা, এটা দেখুন জিরো হয়ে গেছে, ঠিক আছে। এই টাকাটা জিরো হয়ে গেছে। এখন আপনি অনায়াসে আপনার রিটার্নটা সাবমিট করতে পারেন, এত কোনো সমস্যা নেই, দ্বিধাদ্বন্দ্ব নাই। যদি আপনি সাবমিট করতে চান তাহলে সেভেন কন্টিনিউতে যান, ঠিক আছে। সেভেন কন্টিনিউতে যান। সেভেন কন্টিনিউতে যাওয়ার পরে আপনাকে এরকম দেখাবে অ্যামাউন্ট। দেখুন আপনার এখানে জিরো, হ্যাঁ এখানে জিরো করে বসে আসবেন। তারপরে আবার প্রসেস টু অনলাইন রিটার্ন নিচে এটার উপর আবার ক্লিক করেন, ক্লিক করেন, ক্লিক করে এই যে আপনার রিটার্নগুলো আপনাকে এভাবে দেখাবে। আপনি একদম নিচে যাবেন, নিচে যাবেন, নিচে যাবেন, নিচে দেখুন লেখা আছে এরো বাটনের সাথে সাবমিট রিটার্ন। আমি এখন এই সাবমিট রিটার্নের উপরে যখন ক্লিক করব তখনই এটা সাবমিট হয়ে যাবে ইনশাআল্লাহ, আর কোনো সমস্যা নেই। এভাবে আশা করি আপনারা আপনাদের ই রিটার্ন সাবমিট করতে পারবেন। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, উৎসাহিত করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। খোদা হাফেজ।